ঘাটাল শহরে র‍্যালির মধ্য দিয়ে বিশ্ব রক্তদাতা দিবস পালন করলেন ঘাটাল মহকুমা হাসপাতাল ব্লাড ব্যাংক। ঘাটাল শহরে র‍্যালির মধ্য দিয়ে বিশ্ব রক্তদাতা দিবস পালন করল ঘাটাল মহকুমা হাসপাতাল ব্লাড ব্যাংক। ঘাটাল মহকুমা হাসপাতাল চত্বর থেকে র্যালি শুরু করে ঘাটালের ঘড়িমোড় হয়ে পুনরায় হাসপাতালে গিয়ে শেষ হয় আজকের এই র্যালি। এই র্যালিতে উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মন্টু কুমার দাস, ঘাটাল নার্সিং স্কুলের ছাত্রছাত্রী, ঘাটাল কলেজ এনসিসি ডিপার্টমেন্টের ছাত্রছাত্রী থেকে শুরু করে রক্তদান আন্দোলনের সাথে যুক্ত ব্যক্তিরা র্যালিতে অংশগ্রহণ করেন। বাইট সুমন বিশ্বাস, মহকুমা শাসক, ঘাটাল।
রয়েছে আজকের অনুষ্ঠান?
চোদ্দো জুন ছিল বিশ্ব রক্তদাতা দিবস, সেই উপলক্ষে আজকের একটি র্যালির আয়োজন করা হয়েছে ঘাটাল ব্লাড ব্যাংকের উদ্যোগে এবং ঘাটাল এইচডিএস হসপিটালের উদ্যোগে। সেই র্যালিতে কলেজের ছেলেমেয়েরা এবং নার্সিং কলেজের ছেলেরা সহ যারা রক্তদান আন্দোলনে যুক্ত সবাই পা মিলিয়েছেন। ঘাটাল শহরের মধ্যে দিয়ে সে আমাদের হয়েছে। আমাদের বার্তা ছিল সবাই রক্তদান করুন, স্বেচ্ছা রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত হন। যারা রক্তে সক্ষম তারা নিয়মিত রক্তদান, বছরে তিনবার রক্তদান করা যায়, কোনো সমস্যা হয় না। এবং যদি যদি আমরা আরও রক্তদান শিবির আয়োজন করি, যদি সবাই স্বেচ্ছা রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত হয়, তাহলে কিন্তু ব্লাড ব্যাংকে রক্তের অভাব হবে না। আমরা দেখতে পাই যে ব্লাড ব্যাংকের বোর্ড পেছনে লাগানো আছে, আপনাদের দেখুন এখানে, সেখানে রক্তের যে সংখ্যা, যে পরিমাণে রক্ত আছে সেটা কিন্তু প্রয়োজনের তুলনায় কম। এই জন্য অনেককেই ঘুরে যেতে হয় রক্ত নিতে এসে ঘাটাল ব্লাড ব্যাংক থেকে। যদি আমরা আরও বেশি পরিমাণে রক্ত সংগ্রহ করতে পারি, তাহলে কিন্তু আমাদের রক্ত উদ্বৃত্ত থাকবে। সেই রক্ত কখনোই কোনো মানুষের রক্তের জন্য কষ্ট হবে না। আমরা সেই দিক, সেই লক্ষ্যে এগিয়ে যেতে চাইছি, যাতে করে ঘাটাল ব্লাড ব্যাংকে রক্তের জন্য কেউ এসে খালি হাতে ফিরে না যায়। এটা আমাদের মূল লক্ষ্য।
স্যার, আজকে রক্তদান শিবিরে রয়েছেন?
আজকেও রক্তদান শিবির রয়েছে ঘাটাল কলেজে। ঘাটালে প্রতিদিন রক্তদান শিবির থাকে। গতকালও এখানে ক্যাম্প হয়েছে, তার আগের দিন থানায় ক্যাম্প হয়েছে। প্রত্যেকটি সংগঠন, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান এখানে সবাই রক্তদান শিবির করে থাকে।